400, 500, 450 টাকা অফারে আজকে ব্র্যান্ডেড ড্রেস, একদম ব্র্যান্ড থেকেই তো জানেন এগুলো হয়। সো নতুনগুলোতে সাইজ আমরা এভেলেবেল পাবো অবশ্যই 3 পিস। আমি তো প্রেমে পড়ে গেছি জানেন, এটা আমি কয়েকটা গিফটের জন্য রাখবো, কারণ এটা 2000 প্লাসের ড্রেস তো, আর 1700 ড্রেস 1200-র ঘরে না, হ্যাঁ 1200-র ঘরে, 1600-র ঘরে, আর মনে হয় 13 না 1400-র ঘরে, সবই 3 পিস। এই তিনটা আজকে সেলে যাবে, এটা দুটো নতুন যাবে, এই দুটো হচ্ছে এগুলো সেলে যাবে। আপনারা তো অবশ্যই হচ্ছে গিয়ে জানেন ব্র্যান্ডের ম্যাটেরিয়াল থেকে শুরু করে সবই খুবই সুন্দর। এটা যা লাক্সারি আছে, ট্রাস্ট মি, আমি পাগল হয়ে গেছি, এটা তো নিতেই হবে, নিতেই হবে, মিস করা যাবে না। আর এটা তো আপনারা এত বেশি রেগুলার ইউজ করতে পারবেন, খুব সুন্দর। এটা এত কমে যাবে, 3 পিস কিন্তু, ব্র্যান্ডেড ড্রেসগুলো 2 পিস আসে না, 3 পিসই হয়। সো সবগুলো 3 পিস। আর আমি যেটা পরে আছি এটা অনেক এক্সপেন্সিভ একটা ড্রেসের আদলে করা, নিতে পারলে অনেক অনেক জিতে যাবেন, ঠিক আছে। এটা তো দেখতেই পাচ্ছেন, দেখে বোঝা যাচ্ছে যে অনেক বেশি এক্সক্লুসিভ। এটাও খুব সুন্দর, এটা খুব বাজেট ফ্রেন্ডলি প্রাইসে রেখেছে, দুটো কিন্তু সাইজে যাবে। ওকে, চলেন আমরা আগে হাইলাইটটা দেখে নিলাম, এখন আমরা চলে যাব কিসে কি আছে না আছে সেখানে। খুবই ক্রেজি, হ্যাঁ সেল অফার মানে খুব থাকে না পাগলা ক্রেজি কিছু সেরকম। So after so long time এরকম একটা লাইভ পেতে যাচ্ছেন। সো এসে সবাই একটা লাভ লাইক হচ্ছে গিয়ে দিয়ে দিন অ্যান্ড হচ্ছে গিয়ে হেল্প করে দিন, সবাই যেন জয়েন করতে পারে, because এই লাইভগুলো খুবই রেয়ার হয়, যেন সবাই দেখতে পারে। আমি হচ্ছে এগুলোর প্রাইসিং এগুলো সব রেডি করতে করতে অনেক লেট হয়ে গেছে, আর ড্রেসও রেডি ছিল না, সবকটা ড্রেস অ্যারেঞ্জ করেছি, বাসায় ছিল একটা ড্রেস সেটা নিয়ে আসছি, সব মিলিয়ে না একদম লেট হয়ে গেল। সো don't worry, খুব ছোট একটা লাইভ হবে, খুব দ্রুত দ্রুত দেখাবো, because quantity নেই তো, খুব বেশি কথা বলারও অবস্থা নেই। যেগুলো সেলে যাচ্ছে আর যেগুলো একেবারে লাক্সারিয়াস আসছে এগুলো খুবই লিমিটেড আছে। ওকে, যারা আসবেন এসে আমাকে জাস্ট একটু পুশ করে ছোট্ট করে একটা লাভ লাইক ওয়াও করে দিন। আর নেট সাউন্ড ঠিকঠাক আছে কিনা আমাকে একটু জানিয়েন, হ্যাঁ। আচ্ছা, আমি একটু গ্রুপে শেয়ার করে দিচ্ছি, যারা যারা শেয়ার করেছেন সেখান থেকে একটু গ্রুপের মধ্যে আমি শেয়ার করে দিচ্ছি, যাতে সবার জন্য ইজি হয়। হ্যাঁ, সবার জন্য যেন ইজি হয় সেজন্য একটু শেয়ার করে দিচ্ছি, একটু সাথে থাকতে হবে। ওকে ডান, আমি সবকটা শেয়ার করে দিয়েছি। সো পেজে লাইভটা এখনো আসেনি, স্টোরিতে দেখাচ্ছে। আচ্ছা যাই হোক, চলে আসুক, আমি কিছুক্ষণ পর আবার চেক করে নিচ্ছি। আমি এখান থেকে কমেন্টগুলো নিয়ে নিই। হ্যাঁ, আপুর পেজে তো জানিনি, সাথে সাথে হচ্ছে গিয়ে আসে না। হাই লিখেছেন তামান্না আপু, সঞ্জিত আপু হাই লিখেছে। Okay, thank you so much. আচ্ছা, কেউ কেউ এখন একটু নোটিফিকেশন পান, খালি তো বলেন যে নোটিফিকেশন পান না, জানি না। আপু দুটো ড্রেস নিয়েছে অনেক সুন্দর, নাম হচ্ছে কি ছিল, চলে গেল তো নামটা। আচ্ছা নামটা উপরে চলে গেছে। আচ্ছা খুব দ্রুত দ্রুত দেখিয়ে দিই না, একদমই একদমই টাইম নিব না। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক লাক্সারিয়াস একটা আইটেম আছে, দেখতে পাচ্ছেন। এটা পাকিস্তান ইন্সপিরেশনে করা, ব্র্যান্ড থেকে করেছে। ওরা সবসময় টপ নচ কোয়ালিটি ছাড়া কখনোই ড্রেস করে না, আমরা সবাই জানি যে আমি কিন্তু আপনার যে ড্রেসটা আপনার ডেলিভারি পাবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে সাইজ যাবে আমাদের small, medium, large, 38, 42, 46 and 48। Blue এর সাথে খুব সুন্দর লেভেন্ডার একটা কম্বিনেশন, খুবই সুন্দর। আর এখানে কিন্তু ডুয়েলিং করে অর্গানজাটা থাকবে, কাটওয়ার্ক থাকবে, শিপলিকের ওয়ার্ক থাকবে অল ওভার। যেহেতু ড্রেসটা একটু শেরওয়ানি মানে স্টাইলে আছে, বাট কাটিং নেই, শেরওয়ানি স্টাইলটা ফলো করা হয়েছে, কাটিংটা না। মডেল ঠিক যেভাবে করে মেক করেছে সেম ওয়েতেই কিন্তু আপনারা পাবেন। পাকিস্তানি এজ ইউজুয়াল সেম কোয়ালিটিটা এবার এত বেশি মেনটেন করা হয়েছে, ট্রাস্ট মি, আপনারা জাস্ট এতটা ইমপ্রেস হয়ে যাবেন যে হাই হাই কি দরকার, এখন থেকে এটাই পরবো, ঠিক আছে। এই দেখেন জয়েন্ট লাইনগুলো আছে, ভেরি প্রিটি অ্যান্ড খুবই, এই দেখতে পাচ্ছেন এখানে স্টাইলটা আর একদম সেম রাখা হয়েছে, বাট হচ্ছে যেটা হয়েছে আপনাদের ই নেই, কি বলে শেরওয়ানি কাটটা নেই। ওকে, উপর থেকে মনে হবে শেরওয়ানি কাট করা, বাট না, নিচের পোর্শনও সেম ভাবে স্লিভের মতো করে দুটো আপনার হচ্ছে গিয়ে যে প্যানেলগুলো থাকে সেটা থাকছে আলাদা করে। আবার এটাও খুব সুন্দর। এবং আপনারা জানেন যে পাকিস্তান থেকে যে ড্রেসগুলো স্টিচ হয়ে আসে ওটার যে কোয়ালিটি, ওটার যা জিনিসপত্র আছে এটার মধ্যে সেম ওয়েতেই মেনটেন করে ওরা। তো এটা সেমভাবে আমরা মেনটেন করছে পাচ্ছেন, সব কিছু অনেক বেশি সুন্দর, প্রাইসটা ভেরি রিজনেবল, দেখে নিন আপনারা। এই দেখেন ওড়নাটা আমার কাছে অনেক সুন্দর লেগেছে, জাস্ট লুক, অনেক নাইস একটা বক্স প্যাটার্নের, হ্যাঁ কোচা কাটনের দোপাট্টা আর হ্যান্ডমেডেড সুন্দর একটা টার্সেল পেয়ে যাচ্ছি। এই যে প্যান্টের মধ্যে কাজ থাকলে না ফুল আমার কাছে ড্রেসটা একটা কমপ্লিট বিউটি মনে হয়। সো এটার মধ্যে দেখেন খুব প্রিটি করে, খুব লুজ ফিটিংস করে, খুব সুন্দর করে প্যান্টটা আমরা পেয়ে যাচ্ছি, ঠিক আছে। এটার প্রাইস যাচ্ছে কত? এটা সাইজ হচ্ছে বলেই দিলাম 38, 42, 46, 48। স্লিভ প্রত্যেকটা 23-তে যাবে আর লং প্রত্যেকটার 42 যাবে, 42 to 43 আর কি। হ্যাঁ, আর হচ্ছে কি আপনার ওড়না হবে 86 থেকে 40, 86, হ্যাঁ লং, আর হচ্ছে চড়া হচ্ছে কি 40, প্যান্টের হিপ হবে 15 থেকে 16, লং 38 to 39। আপু আমি অনেক মাস ধরে নোটিফিকেশন পাই না, নোটিফিকেশন আসবে না, শেষ মোবাইল হাতে নিয়ে বসে থাকি কানিস ফাতেমা আপু, আল্লাহ যত দিন যেতেছে সবাই নোটিফিকেশন দিয়ে তানহাস কালেকশনসের অফ করে দিচ্ছে, আমি জানি না কেন। তো এটা হয়ে যাচ্ছে আমাদের সাইজ ওয়াইজের মধ্যে একটা, সবাই একটু সাথে থাকেন, আমি আসছি। চলে এসেছি, একটু হারিয়ে আপ করতে হবে আপনি, লেট করলে হবে না। এই যে আরেকটা পরে চলে আসলাম, এটা হচ্ছে শেরওয়ানি কাট, হ্যাঁ শেরওয়ানি বলতেছি, শোল্ডার কাট। হ্যাঁ আমি আবার এটাকে শোল্ডার কাটই বলে, আর আরেকটা হচ্ছে এখান থেকে যেটা শোল্ডারটাকে আমি ইন্ডিয়ান ব্লাউজ কাট বলে আর কি। আচ্ছা যাই হোক, সো এটাও পাকিস্তান ইন্সপায়ার। আপনারা জানেন সাদাবাহারের ড্রেসগুলো এরকম হয়, যারা কটন লাক্সারি লাভার, নিচের পোর্শনটা খুবই সুন্দর। এটা কি কি সাইজ আছে দেখি তো, হারি আপ করে যারা 400, 450, 500 টাকার অফারটা নিতে চান তারা কিন্তু দ্রুত অর্ডার করবেন। আমি ওয়েবসাইট অনলাইন দুই জায়গায় দিয়ে দিব, যে কোনো এক জায়গা থেকে অর্ডার প্লেস করবেন, টেনশনে থেকে আবার দুই জায়গায় অর্ডার প্লেস করে দিন না, তাহলে কিন্তু আপনি দুটো ড্রেস নিয়ে নিচ্ছেন, পরে একটা রিটার্ন করবেন, এতে করে আরেকটা আপুর কিন্তু কি করলেন নিয়ে নিলেন, শুধু শুধু ওই আপুটা পাইতো, অথবা আমার তো অবশ্যই বড় ধরনের একটা ক্ষতি করবেন। সো একটু একটু ধৈর্য রেখেন, হ্যাঁ সবাই একটু ধৈর্য রেখেন, যে কোনো এক জায়গায় অর্ডার করবেন, ওয়েবসাইটে করলে অনলাইনে করবেন, অনলাইনে করলে ওয়েবসাইটে করবেন, এটা সবার প্রতি আমার একদম রিকোয়েস্টটা রইলো। হ্যাঁ সো আমি এখন হচ্ছে গিয়ে চলে যাবো ড্রেসটাতে। এটা স্লিভের মধ্যে সুন্দর করে বোরিং এর কাজ যাবে, তবে এটা ভেরি রিজনেবল। এটা আপনারা যারা রেগুলার পারপাস বাইরে যান, রেগুলার যারা ইউজ করেন তাদের জন্য হচ্ছে পারফেক্ট। বা ওয়াশ টশ করতে হবে মনে করেন, হ্যাঁ লাক্সারিয়াস লন কটনে করা তো এটা, তো তাদের জন্য খুবই ভালো হবে। খুবই হাই কোয়ালিটি মেনটেন করা হয়েছে মাশাআল্লাহ। এই যে দেখেন তার উপরে ডিজিটাল প্রিন্টেড, এখানেও দেখেন খুব সুন্দর করে দেখেন দারুণ করে না কাজটা। আর এগুলোর মধ্যে একটা 3D vibes আছে মাশাআল্লাহ দিলে, পুরোটার মধ্যে 3D একটা ভাইবস আছে। আর আমি একটু আগে যে ব্লু ড্রেসটা পরেছি ওটাতে কিন্তু ইনার সেট করা থাকবে। এখানেও সুন্দর একটা বোরিং এর লেয়ার থাকবে, এখানে একটা থাকবে, আর এটা কিন্তু এক্সট্রা একটা প্যাচেস আছে। আর এখান থেকে শুরু করে শোল্ডার কাট আছে, এ পাশে একটা শোল্ডার কাট যাবে, দেখেন খুব সুন্দর করে এখানে একটা যাবে। আর মিডল পোর্শনে একটা কাটিং থাকবে, যেমনটা হচ্ছে শেরওয়ানি স্টাইলে, বাট এটা আপনি চাইলে কিন্তু লক করতে পারবেন। বাট অরিজিনাল পাকিস্তানিগুলোতে কিন্তু এই প্যাটার্নে কিন্তু কাটিংটা থাকে, হ্যাঁ। আর এটার দামান পোর্শনটা এত সুন্দর দেখেন, মানে কাটিংটাই জাস্ট ওয়াও। এটা হচ্ছে কি আপনার একটু 3D কাট থাকে না, খুব সুন্দর করে 3D কাট করেছে। আমি সবসময় বলি যে ব্র্যান্ডের যে স্টিচিং কোয়ালিটিটা তো হাই হয়, একদম সেম অ্যাজ it is হচ্ছে কি আপনার ইয়ের মতো হয়। পাকিস্তান থেকে যে স্টিচ করে যে ড্রেসগুলো মাঝে মাঝে আপনাদেরকে দেখাই না আপু আসে ওরকম হয়। আর ওদের তো ইউনিক ইউনিক অনেক ম্যাটেরিয়াল আছে, যে তোদের ড্রেস অনেক রেপ্লিকা বের করে, এটা আমি কিন্তু সবসময় আপনাদেরকে বলি। কাচের বাটন অ্যান্ড হচ্ছে গিয়ে খুব সুন্দর করে টার্সেলিং করা। এটা হচ্ছে টোটাল কমপ্লিট। যারা কটন লাভার আছেন তারা must have this one, because it's too much soothing একটা টোন কালারে, হ্যাঁ সুদিং একটা টোন কালারে। আর এটাও কিন্তু প্যান্ট পিসটা সেম লাক্সারিয়াস লন কটনে হবে। আর এখানে একটা কলি কাটিং থাকছে না রে। এটার হচ্ছে গিয়ে সাইজ হচ্ছে 38, 42 and 46 নাকি? এটা কি তিনটা সাইজ এটাই? 38, 42 and 46। ওকে, এটা আবার আপনি একটু ওয়াশ করে পরতে পারবেন, ঠিক আছে? এটা আবার ওয়াশেবল আছে, তো এটা কিন্তু আপনারা অনেক মজা করে পরতে পারবেন। শেষ, যারা আজকে লাইভ মিস করবে সত্যি কথা অফারের ড্রেসগুলো পাবে না। আমি এখন একদম খাজানাটা পরে আসতেছি, এটা দেখা মাত্র অর্ডার করবেন। আজকে তো আমাকে বিসমিল্লাহ একটু হেল্প করেন। আমার মডারেটর বলতেছে ম্যাম আজকে তো আমাদেরকে মেরেই ফেলবেন। এই যে আপনার ব্র্যান্ডের মানে যদি এরকম ডিসকাউন্ট লাইভ দেয়, মনে করেন ওরা বলে ম্যাম ড্রেস যা দেন তার চাইতে মিনিমাম 10-20 গুণ বেশি হচ্ছে অর্ডার থাকে, মানে স্টক আউট বলতে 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 হাত ব্যথা হয়ে যায়। পর ওরা কমন মেসেজ লিখে নেয়, খালি ক্লিক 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 করে ঘুমায় ঘুমায়। তো সেজন্য আর আরেকটা বিষয় পাবো, যারা ওয়েবসাইট থেকে অর্ডার করবেন সবগুলো ড্রেস দুপুরের এবং রাতের ওয়েবসাইটে দিয়ে দিব, একবার ওয়েবসাইট থেকে অর্ডার করে দিন, হ্যাঁ। আর যারা অনলাইন থেকে অর্ডার করবেন অনলাইন থেকে অর্ডার করে দিন। আর এরকম বেশ বেশ কিছু কমপ্লেন পেয়েছে, আপনারা 8টা অর্ডার করেছেন, আপনাদেরকে সেন্ড করেছে হচ্ছে গিয়ে মানে বিলও 6টার, ড্রেসও 6টার, তো এই জন্য আমাকে কমপ্লেন করেছেন গ্রুপে। আবার অনেকে আছে একই রকম দুটো অর্ডার করেছেন একটা পেয়েছেন। এই ধাঁচের যদি আপু পান, হ্যাঁ, যে বিলও ঠিক আছে, ঠিক আছে কম পেয়েছেন ড্রেস, এমন না যে বিল বেশি দিয়েছে সেটা না, সেম পান, ইনস্ট্যান্ট আমাদেরকে জানাবেন, কাস্টমার কেয়ারে জানাবেন, কারণ যেই এমপ্লয়ি ভুলটা করেছে সে তার নিজের ওন কস্টে আপনাকে ড্রেসটা দেবে। এটা আমি নতুন করে আজ থেকে রুলস করে দিয়েছি যেন করে আর এগুলো না করতে পারে। আর আরেকটা বিষয় খেয়াল রাখবেন, আমরা কিন্তু এক্সক্লুসিভ ড্রেস এক্সচেঞ্জ করে দেই না, হ্যাঁ, এটা rules. So exclusive dress order করলে লিমিটেড থাকে, সাইজ ওয়াইজ থাকে। আমরা অনেক ফ্রড ফ্রি গেছি, মানে শিকার হয়েছে, অনেক ঝামেলা হয়েছে। দ্যাটস আমাদের এটা ডেলিভারি বয় সামনে চেক করে নেবেন, যে কোনো প্রবলেম ওখানে এক্সচেঞ্জ করে নেবেন, আর না হয় অর্ডার করারই প্রয়োজন নাই। এটা হচ্ছে একটা ব্যাপার। আর হচ্ছে গিয়ে অনেকে বলেন আপু 15টা ড্রেস অর্ডার করেছি, আপনি ডেলিভারি বয় থাকতে চেক টেক করে হ্যাঁ 15টা পেয়েছি বুঝিয়ে টাকা পেমেন্ট করলেন, বিদায় দিয়ে দিলেন। এরপরে সে 1 ঘন্টা পরে বা কিছুক্ষণ পরে বা পরদিন গিয়ে বললেন যে আপু আমি তো 15টা ড্রেস অর্ডার করেছি, হ্যাঁ ডেলিভারি বয়কে ঠিকঠাক টাকা দিয়েছি, দেখুন আমি একটা কম পেয়েছি, এটা কেন আমি বিশ্বাস করব? কারণ আমি ওখানে ছিলাম না, রাইট? আমাদের সিস্টেম ওয়াইজ চলবে, যেখানে মানুষ থাকতে পারে না সেখানে যেমন সিসিটিভি ক্যামেরা প্রুফ থাকে, সেম ভাবে আপনি আপনার প্রোডাক্ট বুঝে পেয়েছেন এটা এনশিওর করেই ডেলিভারি বয়কে টাকা দিবেন, ঠিক আছে? আমরা কাকে বিলিভ করবো? সো যদি সেটা আপনি না করেন দায়ভার সম্পূর্ণটাই আপনার, সেখানে দায়ভার কিন্তু তানহাস কালেকশনস কোম্পানি নেবেন, আমিও নিব না। তো আপনি আপনার কষ্টের টাকা দিয়ে ড্রেস কিনছেন, বুঝে পাবেন সবকিছু ঠিকঠাক আছে কিনা, এক চুল পরিমাণ যেন 19-20 না হয়, তারপর টাকা পেমেন্ট করবেন। আমরা তো অগ্রিম টাকা নিচ্ছি না, একটু মাথায় রাখবেন। এখন আসেন, এটা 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 এত পশ লাগে পড়লে, মানে এটা বিলিভ করেন, এটা একটা আপু মিস করেন না। এই যে দেখেন, এটা আমি তিনটাই নিব গিফটের জন্য। দেখেন খুব সুন্দর, এটা কাটিং গুলো করতে যে খাটনি ভাই, অল্প একটু পিসেস আছে, হ্যাঁ, এবং আপনারা খুব দ্রুত নেবেন। এটা দামান পোর্শনটা দেখেন, এটা তো 8,500 না 9,000 টাকা ছিল প্রাইস না অরিজিনালটা। আসেন, সো এ হয়ে যাচ্ছে। আচ্ছা এর আগে মুদ্রা প্রাইস বলে দিন, এটাতে কত টাকার অফার থাকছে একটু দিন তো আমাকে, এটা বের করে দিন, আমি এটার প্রাইসটা বলে দিই দুটোর, হ্যাঁ যেগুলো ব্র্যান্ড নিউ আসছে সে দুটোর প্রাইস আমি একসাথে বলে দিচ্ছি। সো এটা তো অনেক হাই রেঞ্জের একটা ড্রেসের ইন্সপিরেশনে করা। আচ্ছা এখন আসি, ব্লু হচ্ছে এটা আর মিন্ট হচ্ছে এটা, হ্যাঁ এটাতে সাইজ থাকবে 38, 42, 46, 48, স্লিভ হবে 23, লং 42, আর ওনা তো বলে দিলাম 86 লং এন্ড চড়া হচ্ছে 40, প্যান্ট হবে 16, লং হচ্ছে 38। সো এটা আপনার ওয়েবসাইট অনলাইন সব জায়গায় পাবেন, শোরুমে হয়তো বা এই মুহূর্তে দেওয়া পসিবল হবে না যেহেতু কম কোয়ান্টিটি আছে। সো এটা প্রাইস যাবে আপনাদের জন্য 2699 টাকা, 2699 টাকা। এটা হচ্ছে মিন্ট ওয়ান, যেটা আপনারা সবগুলো কিন্তু 3 পিস, হ্যাঁ এটা হচ্ছে size 38, 42, 46, small medium large, sleeve হবে 22, লং 45, 185 লং, চড়া 40, প্যান্টির হবে 16 আর লং হবে 40। এটা যাচ্ছে আপনাদের জন্য শুধুমাত্র প্রাইস শুধুমাত্র 2050 টাকা। ডান। এখন আসেন আপনারা এই ড্রেসটাতে কত পাবে অফার দিয়ে দেন তো। এটা কালারটাই আপু অসাধারণ, হ্যাঁ কালারটা এত অসাধারণ। অ্যান্ড সবচেয়ে বড় কথা হচ্ছে যে পাকিস্তানি কিছু প্যাটার্নের যে ম্যাটেরিয়াল হয় যে কার্ডের, এটার ম্যাটেরিয়ালটা খুবই ক্লাসি অ্যান্ড এক্সক্লুসিভের মধ্যে না। এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 2050 টাকা। এটা পেজও লাইভ আছে, দেখতে পারেন, বা যেখানেই যান না কেন, যেখানেই ব্র্যান্ডেড প্রোডাক্ট পাওয়া যায় আপনি যাচাই করলে দেখবেন 2050 টাকা ছিল এটার প্রাইস, ওদের এই দেওয়া ফিক্সড প্রাইস। আর এটা আজকে যে কজন নিতে পারবেন, এটা আজকে আপনাদের জন্য থাকছে 1650 টাকা। মানে কি বলবো, 1650 টাকা থাকছে 2050-এর এই ড্রেসটা, যেটা কিন্তু খুব বেশি দিন হয়নি। হ্যাঁ, এটা ব্র্যান্ড থেকে হচ্ছে কি ডিসকাউন্ট করেছে, তো আমরা বললাম দেখা যায় সোল্ড আউট বলা হয়, আবার কোত্থেকে পায়, মানে আমি এটাই বুঝি নাই। যে দেখেন খুব সুন্দর করে আপনার দারুণ করে ঢেউ ঢেউ প্যাটার্ন, আলাদা একটা প্যাচেস ফিক্সড করা, এবং এটা একটা প্যাটার্ন। এই যে লাক্সারিয়াস পাকিস্তানি ড্রেসগুলোতে দেখবেন এই যে এরকম প্যাটার্নের কিছু একদম সলিড কটন, এটা কিন্তু লিলেন টেক্সচার নেই, কোনো কিছুই নাই। হ্যাঁ, এটা রাফ ইউসের জন্য বেস্ট। আর এই বডি পার্টটা কিন্তু তিন পার্টের আছে, আর এখান থেকে খুব সুন্দর করে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক আছে। এটা দামানটা ভেরি প্রিটি। আর এখান থেকে যে ব্র্যান্ডের প্রোডাক্ট আপনারা জানেন খুব সুন্দর করে স্টিচিংটা থাকে, এটাও খুব সুন্দর করে থ্রি লুক, এটা কিন্তু কোনো লেসিং না, যে একটা লেস কিনলাম আর দিয়ে দিলাম। দেখেন ব্র্যান্ডের ফিনিশিং দেখেন পিক ওয়ার্ক পর্যন্ত করেছে, এটা কিন্তু আলাদা শুধুমাত্র এই ড্রেসটার জন্য ক্রিয়েট করা। এবং দেখেন কম্বিনেশনটা কি সুন্দর, এবং থ্রি পার্টের এই ড্রেসটা একটাতে চলে যাচ্ছে, এটা যে নেবেন 1650, ঠিক আছে। আচ্ছা, এটা কিন্তু সাইজ হবে না, সো আমি বলে দিচ্ছি এটা কিন্তু ক্লিয়ারেন্স অফারে যাচ্ছে, ফুল আমি সাইজ বলে দিচ্ছি, সবকিছু বলে দিচ্ছি। হ্যাঁ, এই যে দেখেন সিল্ক একটা কি আছে, টেক্সচার আছে পুরোটার মধ্যে, যেটা ব্র্যান্ডেড ড্রেসের মধ্যে থাকে। গতকালও দেখিয়েছি ওনার মধ্যে হয়তোবা প্রিন্টিং চেঞ্জ হয়, কাজ চেঞ্জ হয়ে যায়। বডির যে ম্যাটেরিয়াল সেটার মধ্যে আমরা এটা পেয়ে যাচ্ছি। এটাতে ইনস্ট্যান্ট 400 টাকা না, এটাতে 400 অফার পাচ্ছে। ওকে, এটা হচ্ছে 400 টাকার অফারে পাচ্ছেন। বডি 48, হাতা 23, লং 45, 186 লং, চড়া 40, প্যান্টের হিপ হবে 16, লং হচ্ছে 40, ঠিক আছে। যারা 44, 46, 48 মোটামুটি নিয়ে পড়তে পারেন, বাকিরা হচ্ছে হালকা একটু বডি চাপিয়ে নিলে হচ্ছে। ওকে, তারপর 500 টাকার অফারটা দিয়ে দিন। চলে এসেছি, এই যে দেখেন গতকালকে না, গতকালকে এবং এই ম্যাটেরিয়াল আরো ড্রেস আপনারা পাবেন। এটা কত, 400 না 500, কোনটা এটা দেখেন তো, 450 না 500 টাকার অফার একটা। আচ্ছা, এটাতে 500 টাকার অফার পাবেন না, এটা 500 রাইট? আচ্ছা, এটাতে 500 টাকার অফার পাবেন, এটা রেগুলার প্রাইস থেকে 500 টাকার অফারে পাবেন। ওকে, আচ্ছা, ও আমি হোয়াটসঅ্যাপে নক করেছিলাম, আমরা হোয়াটসঅ্যাপে তো নেই না, অর্ডার নেই না। হ্যাঁ, আমাদের হচ্ছে গিয়ে হয় ওয়েবসাইট অথবা অনলাইন অথবা হচ্ছে ডিরেক্ট শোরুম। হ্যাঁ, আমরা কিন্তু হোয়াটসঅ্যাপে কোনো অর্ডার নেই না পুরা, ঠিক আছে। ঈদ আসলে আমরা কয়েকটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিই প্রবলেম সলভ করার জন্য, কাস্টমার লাইনগুলো বিজি থাকে তো তখন হিউজ প্রেশার থাকে, তখন আপনাদের জন্য আমরা মানে হোয়াটসঅ্যাপে প্রবলেম দিতে বলি, কিন্তু আমরা হোয়াটসঅ্যাপে আপু এই মুহূর্তে অর্ডার নিচ্ছি না। এমনিতে আপনার ওয়েবসাইট অনলাইন মিলে মাথা ঘোরায় ফেলান, দুই জায়গায় অর্ডার করে তো অনেক হ্যাসেল দেন, ঠিক আছে। এরপর আবার হোয়াটসঅ্যাপ দিলে তো হয়েছে মরে যেতে হবে। ও সুন্দরী আপু গো, কখনো কমেন্ট পড়ো না। I high Nasim আপু, কি বলেন?
সো সরি ডিয়ার, হয়তো বা কোনোভাবে মিস হয়ে যায়, ঠিক আছে? এগুলো খুবই লাক্সারি অ্যান্ড খুবই হাই কোয়ালিটি মেনটেন করে করা। চলেন এটা আমরা দেখে নিই তাহলে। এটার প্রাইস ছিল হচ্ছে কি আপনার 1700 টাকা। হ্যাঁ, আমি প্রাইসগুলো আগে বলে দিই যেন আপনাদের জন্য হ্যাসেল না হয়। 1700 টাকা ছিল প্রাইস, এটা পেয়ে যাচ্ছেন 1200 টাকায়। 1700 টাকাটা পাবেন 1200 টাকায়। পুরোটার মধ্যে কিন্তু এরকম সুন্দর করে একটা সেলফ জেকার্ড, ওই যে ওয়াটার লাইন মার্ক জেকার্ড, যেটা গতকাল মনে হয় 2000 প্লাসের মেবি একটা ড্রেসের মধ্যে সেম ম্যাটেরিয়ালটাই গিয়েছে। আপনারা যদি মানে চেক করে দেখেন বুঝতে পারবেন। এটা যারা প্রতিনিয়ত বাহিরে যান, ড্রেস ওয়াশ করেন, বারবার বারবার ড্রেস পরতে হয়, ওয়াশ করতে হয়, তাদের জন্য বলবো বেস্ট অ্যান্ড খুবই স্নিগ্ধ একটা কালার। আর নেক লাইনে যা দেখতে পাচ্ছেন ফুলি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, শেডোর পাশাপাশি ভিজিবল ডিজিটাল প্রিন্ট আছে। আর এখানে দেখেন খুব সুন্দর করে লেসিংটা কিন্তু ফ্রন্ট অ্যান্ড ব্যাক বোথ সাইডে আছে। আবার এখানে দেখেন ডুয়েলিং করা আছে, ঠিক আছে? সো এই যে লেসিংটা, এটা কিন্তু আমরা ফ্রন্ট ব্যাক বোথ সাইডে পাচ্ছি। মানে 1200 টাকা দিয়ে ব্র্যান্ডেড ড্রেস, মানে এটা তো মনে হচ্ছে আমার কাছে মানে কল্পনার চেয়েও কম না। এত হাই কোয়ালিটির ড্রেস 1200-র ঘরে পাওয়া, it's just সত্যি কথা। মানে এরপর ওড়নাটা হচ্ছে যে এই ওড়না, ঠিক আছে? এটা খুব বেশি যারা রেগুলার ইউজের জন্য চাচ্ছেন, একদম রেগুলার ইউজের জন্য পারফেক্ট ওয়ান, খুবই সুন্দর। আর এটা হচ্ছে আমাদের প্যান্ট পিসটা, দেখে নেই আমরা। প্যান্টটা লুজ ফিটিংসে হয়ে যাবে, এটা fully silk digital printed. Okay, so এটার সাইজ অ্যাভেলেবেল হবে না। বডি 46, হাতা 21, লং 44, 88 থেকে 90 লং, চড়া 36, প্যান্টের হিপ হবে 15 মানে 15, লং 38। এটা 1700 টাকা ছিল, 1200 টাকায় পেয়ে যাচ্ছেন। আপনার ওয়েবসাইট অনলাইন বোথ সাইড থেকে নিতে পারবেন, বাট এগুলো খুবই লিমিটেড, এগুলো সোল্ড আউট হলে আর আসবে না। বিসমিল্লাহ। এটাও আমাদের পেজে আছে, আপনি দেখে নিন। এটাতে কত ডিসকাউন্ট পাচ্ছে আপুরা, যারা ব্র্যান্ডেড ড্রেস এফোর্ড করতে পারেন না, হ্যাঁ সবসময় নিতে পারেন না, তারা যদি চান যে আপু ওদের ড্রেস কেমন হয় একটু যাচাই করে, যেহেতু ডিসকাউন্টে পেয়েছি মাস্ট have. হ্যাঁ, খুবই সুন্দর, মানে পরলে আলাদা একটা আরাম আরাম ফিল হয় বডিতে, সত্যি কথা যেটা, কারণ সুতোর বুনন থেকে কাজটা স্টার্ট হয়, তো রেডিমেড কোনো ম্যাটেরিয়াল নিয়ে ওরা কাজ করে না, সে কারণে। ওকে, শেয়ার করে নিলাম। Okay, thank you so much আপু। প্রতিদিন কমেন্ট আমি চেঞ্জ করার টাইম নিতেন দিয়ে দেন। সো এটা আমরা এখন দেখবো, এটাও কিন্তু 3 পিস, প্যান্টটা সেম ভাবেই আছে, আমি সবকিছু দেখিয়ে নিই। এটার প্রাইস ছিল কত? এটার প্রাইস ছিল 1650 টাকা। হ্যাঁ, এটা আজকে যে নিতে পারবেন, এটার প্রাইস যাবে শুধুমাত্র 1199 টাকা। 1199 টাকায় ব্র্যান্ডেড ড্রেস, মানে কি একটা অবস্থা বলেন তো, কি যে পাগলা সেল পাচ্ছেন আপনারা।
মানে মাথা খারাপ। এই যে দেখেছেন ওদের ড্রেস কখনোই ওরা এগুলা ওপেন থাকে না যে একদম মানে গায়ে লাগবে ইচিং হবে, একটা লোকাল ভাইবস না। খুব সুন্দর করে হচ্ছে প্রতিটা ফিনিশিং হয়। অ্যান্ড নেকটাতে খুব সুন্দর করে একটা প্যাচেস ফিক্সড করা পাবেন। অ্যান্ড ম্যাটেরিয়ালটা ডেফিনেটলি একটু ইউনিক পাবেন। হ্যাঁ, ম্যাটেরিয়ালটা আমি ক্লোজ দেখালে হয়তো একটু বুঝতে পারবেন, খুবই সুন্দর। দেখেন এগুলো রাফ ইউজের জন্য পারফেক্ট। আর কালারগুলো হচ্ছে পশ কালার। হ্যাঁ, যেহেতু পাকিস্তান স্পট প্রিন্টিংগুলো আছে ওভাবে করে স্টিচিং করেছে রেগুলার ইউজের মতো করে দ্যাটস. এবং সাইডে দেখেন যেভাবে পাকিস্তানি ড্রেসগুলো স্টিচ হয়ে আসে ওরকম একটা সুন্দর ভাইবস আছে ড্রেসটার ভিতরে। হ্যাঁ, নিচের পোর্শনটা দেখেন খুব সুন্দর আর এত লাইট ওয়েট, মানে খুব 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 আরাম যারা চাচ্ছে, মানে বডিতে ফিল হচ্ছে না যে কিছু পরে আছি, মানে এরকম টাইপসের। আর এই যে ওদের যে ইউনিক দোপাট্টা অলওয়েজ থাকে সেরকম একটা ইউনিক দোপাট্টা পাচ্ছেন কটনের মধ্যে। এবং পাকিস্তান থেকে যে ড্রেসগুলো স্টিচ হয়ে আছে খেয়াল করে দেখবেন এরকম ডুয়েলিং পট্টি প্যানেলিং থাকে, এটার মধ্যে সেম ওয়েতে যাবে এবং সুন্দর করে টার্সেলও থাকছে, রাইট? এখন আমি চলে যাবো প্যান্ট পিসে। ওকে, এই হয়ে যাচ্ছে প্যান্টটা, প্যান্টও সেম ড্রেসের যে ম্যাটেরিয়ালটা আছে সেই ম্যাটেরিয়াল, এখানে কিন্তু ডুয়েলিং আছে। ফার্স্টে একটা হচ্ছে কি আপনার শ্যাডো টেক্সচারের ডিজিটাল প্রিন্ট আছে, তারপর একদম ভিজিবল। আর এখানে একটু প্যানেল পার সিস্টেমে করেছে, স্ট্রেট কাট একটা প্যান্ট চলে যাবে, যেটা very pretty and beautiful and অবশ্যই ব্র্যান্ডের যেহেতু হাই কোয়ালিটি মেনটেন করা হয়েছে। সো এটার প্রাইস ছিল 1650 টাকা রেগুলার প্রাইস, এখন আপনারা পেয়ে যাচ্ছেন 1199 টাকায়। বডি 48, হাতা 21, লং 44, একটা সাইজে আছে, that means হচ্ছে লার্জ এক্সেল সাইজটা আছে। তো যারা হচ্ছে বুদ্ধিমতী তারা 50 টাকা শুধু খরচ করবেন, কারণ অন্য আর পায়জামায় কোনো খরচ নাই, ঠিক আছে? শুধুমাত্র হালকা একটু বডি চাপিয়ে নিলে হচ্ছে প্যান্টের হিপ হবে 16, I mean 16, R long হচ্ছে প্যান্টের হিপ 16 না, এটা তো লিখেছেন রাইট? আচ্ছা, প্যান্টের হিপ হচ্ছে আপনার 16, লং হচ্ছে 40, ওড়নাটা হয়ে যাবে দুইটাই। আবার ওড়না আমি না বুঝতে পারছি না, সিরিয়াসলি what is it, কিভাবে ওড়না 16 হয় কিভাবে? হাই আপা, আপনাদের কাহিনী দেখলে আমি। আচ্ছা যাই হোক, ওড়নাটা কত হবে? 88 থেকে 90, 80 মানে 88 থেকে 90 বা 86 থেকে 90, চড়া হবে 38 to 40। ওকে যাই হোক, ও প্যান্টও যা লিখছে ওড়না তো তা লিখছে, আমি তো কনফিউজড হয়ে গিয়েছি ভাই কি করতেছে, কে কে হুজ this person. ওই যে আপনাকে বললাম আপনি চা খান, আপনি ঘুমাই ঘুমাই যাচ্ছেন, এমনি এমনি বলি না। আল্লাহ আপুরা বিশ্বাস করেন, এখন বাজে কয়টা, 8:42 না, আমি লাইভটা শেষ করে ঠিক 10 মিনিট পর একটা ভিডিও দিচ্ছি পেজে, না 15 মিনিট পরে, মানে 9টার ঘরে যাবে না, ধরেন 8:40, 50, 55-তে দিতেছি। ভাই ক্রেজি একটা ভিডিও দিচ্ছি, যে দেখবেন একটা লাভ লাইক দিয়েন, ঠিক আছে? একদম 8:50-এ, আমি তো এখন চলে যাচ্ছি 8:50-এ পেজে গিয়ে একটা লাভ লাইক দিবেনই দিবেন, আর আপনাদের কাছে কেমন লাগছে জানাই দিবেন। আর যদি খুব অলস হই, ওই যে কম্বলের নিচের থেকে হাত বের করতে ভালো লাগে না, মানে পারবো না কমেন্ট করতে, এরকম যদি হয় আপুরা একটা শুধু লাভ লাইক দিয়ে দিয়েন, জাস্ট কিডিং। ওকে আচ্ছা, টুমোরো ইনশাআল্লাহ দেখা হয়ে যাচ্ছে। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। যেতে দিবে না, স্লো কানেকশন, আর একটু থাকতে হবে। ওকে চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ।